খেলা হবে নগদে welcome করছি আমি Riasad Azim, ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টের আর্নেস্ট ভেলে স্টেডিয়াম থেকে, যেখানটায় কিছুক্ষণ পর মুখোমুখি হবে বাংলাদেশ এবং নেপাল। নেপালও এখন ইম্পর্টেন্ট দল হয়ে উঠেছে, সাউথ আফ্রিকা তাদের ইম্পর্টেন্স বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচে নেপালিরা জিততে চাইবে খুব স্বাভাবিক, কারণ এই মাঠটায় নেপাল কিন্তু সবশেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র 1 রানে পরাজিত হয়েছে। But I hope team Tigers তাদের বেস্ট ক্রিকেটটাকে অ্যাপ্লাই করবে। নগদ আপনাদের নগদ নগদ আকর্ষণীয় পুরস্কার জেতার জন্য অপশনস রেখেছে। প্রেডিকশন করুন, জিতে নিন ডেইলি উইকলি ক্যাম্পেইন শেষে পুরস্কার, এবং সেই পুরস্কারগুলোর মধ্যে রয়েছে স্মার্টফোন, স্মার্ট টেলিভিশন এবং ক্যাম্পেইন শেষে জিক্সার বাইক। 10টা করে প্রেডিকশন করতে পারবেন। সবচেয়ে বেশি সফল প্রেডিক্টর যিনি হবেন লটারির মাধ্যমে, তাদের জন্য এই পুরস্কার রয়েছে। নগদ অ্যাপে গিয়ে কিংবা আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে গিয়ে আপনারা মোর সার্ভিসেস অপশনে গিয়ে খেলা হবে নগদেতে গিয়ে আপনার প্রেডিকশন জানাতে পারেন। 10টা প্রশ্ন রয়েছে, আগেই বলছিলাম, এবং সেখান থেকে 3-4টা নিয়ে আমি একটু ডিসকাস করতে চাই। বাংলাদেশ নেপাল ম্যাচে কোন দল জিতবে? A Bangladesh, B Nepal, C draw হবে। অবশ্যই বাংলাদেশ জিতবে। আমার সাথে যান, পুরস্কার জেতার চান্স বেড়ে যাবে। কোন দল টসে জিতবে, বাংলাদেশ নাকি নেপাল? অবশ্যই আমি বাংলাদেশের পক্ষে। অপশন সি, প্রথম ওভারে বাংলাদেশের রান কত হবে? 0 থেকে 3, 4 থেকে 6, 7 থেকে 10, 11 বা তার বেশি। আমার কাছে মনে হয় লাস্ট অপশনটা বেটার। বাংলাদেশ লাস্ট ম্যাচে যেভাবে খেলেছে, এবারের বিশ্বকাপে তাদের হায়েস্ট রান করেছে 159। সো 11 বা তার থেকে বেশি রান করার ability I do strongly believe team টাইগার্সের রয়েছে। বাকি অপশনগুলো তো আপনাকে কাজ করতে হবে। নগদ অ্যাপে দ্রুত চলে যান, আপনার প্রেডিকশন জানান। মনে রাখতে হবে খেলা শুরুর 1 ঘন্টা আগে জানাতে হবে আপনার সঠিক প্রেডিকশন। Take great care.